নির্জলা একাদশী ব্রতের নিয়ম, নির্জলা একাদশী ব্রত কিভাবে করবেন, আজ আমি এই ভিডিওর মাধ্যমে এই সব কিছুই আপনাদের সঙ্গে আলোচনা করব। পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। ভক্তগণ, আপনি কি জানেন একদিন উপবাস করেই আপনি পেতে পারেন সারা বছরের একাদশীর পুণ্য ফল? অবিশ্বাস্য শোনালেও এটাই সত্যি। আমরা কথা বলছি সেই মহাপবিত্র পাণ্ডবা নির্জলা একাদশীর ব্রত সম্পর্কে, যেখানে ত্যাগ, তপস্যা এবং আত্মশুদ্ধির মেলবন্ধনে খুলে যায় স্বর্গের দ্বার। আজকের এই ভিডিওতে জানবেন নির্জলা একাদশী এমন কিছু গোপন মাহাত্ম্য, ব্রত পালন ও অন্যান্য গুরুত্বপূর্ণ তত্ত্ব যা আপনারা আগে কখনোই জানেননি। এই ব্রত পালন করলে শুধু পুণ্যই নয়, জীবনের সমস্ত পাপ ক্ষয় হয় এবং বিষ্ণু প্রেমে এক গভীর আত্মিক সম্পর্কে গড়ে ওঠে। তাহলে আসুন আজ জেনে নেওয়া যাক নির্জলা একাদশী ব্রতের অলৌকিক গোপনীয়তা, নিয়ম, পালন, উপকারিতা। তাছাড়াও কোনো কোনো মহিলার বা পুরুষ এই ব্রত ভুলেও পালন করতে পারবেন না, সমস্ত আপনার এই ভিডিওর মধ্যেই পেয়ে যাবেন। তবে আপনি যদি চান যে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনাদের এবং আপনাদের পরিবারের উপর সর্বদাই বজায় থাকুক, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই কথাটি লিখতে একদমই ভুলবেন না। আর এই ভিডিওটি শেষে আমরা এমন কিছু রাশির কথা বলবো যেগুলি নির্জলা একাদশীর থেকে ভাগ্য বদলাচ্ছে, তাই অনুগ্রহ করে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক পাণ্ডবা নির্জলা একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি। পাণ্ডবা নির্জলা একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি দু হাজার পঁচিশে কবে? পাণ্ডবা নির্জলা একাদশীর ব্রত পালিত হবে সাতই জুন ইংরেজি দু হাজার পঁচিশ শনিবার এবং একাদশীর তিথি শুরু হচ্ছে ছয়ই জুন দু হাজার পঁচিশ দুটো পনেরো থেকে শুরু করে একাদশীর তিথি শেষ হচ্ছে সাতই জুন দু হাজার পঁচিশ চারটে সাতচল্লিশ মিনিট পর্যন্ত। আটই জুন পারণের সময়, পারণের সময় থাকছে পাঁচটা চব্বিশ মিনিট থেকে শুরু করে দশটা চার মিনিটের মধ্যে।
নির্জলা একাদশী পরিচিতি নির্ঝর একাদশী বা ভীমসেনী একাদশী নামেও পরিচিত। নির্জলা একাদশীর সম্পূর্ণটি নামটি হল পাণ্ডবায় নির্জলা একাদশী। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে আসে এই একাদশী। এই দিনে ব্রতকারীকে সম্পূর্ণভাবে জল এবং আহার ত্যাগ করতে হয়। এটি একটি অত্যন্ত কঠোর ব্রত বলে মনে করা হয়, যেখানে সারা দিন এবং সারা রাত জল পান না করে থাকতে হয় ও শুধুমাত্র আচমনের অনুমতি থাকে, তাও এত হালকা যে তা গলা দিয়ে নিচে না যায়। তাই এটিকে পাণ্ডবীয় নির্জলা বলা বলা হয়। আর এই সারাদিন মান জল না খেয়ে থাকার জন্য এই একাদশীর সম্পূর্ণ নাম হয়েছে নির্জলা একাদশী, অর্থাৎ জল ছাড়াই এই একাদশী পালন করতে হয়। পুরাণ অনুসারে একাদশীর ব্রতকে সমস্ত ব্রতের জননী বলা হয়েছে। এই ব্রত ভগবান শ্রীহরি বিষ্ণুর অত্যন্ত প্রিয়। এমনটাই বলা হয় যে যে ব্যক্তি একাদশীর ব্রত পালন করে সে মোক্ষ এবং বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হয়। আসুন এবার জেনে নেওয়া যাক পাণ্ডবীয় নির্জলা একাদশীর গুরুত্ব। এই এক বছরে চব্বিশটি একাদশী আসে, প্রতি মাসে দুবার, শুক্লপক্ষ এবং কৃষ্ণপক্ষে। কখনো কখনো যখন অধিক মাস বা পুরুষোত্তম মাস আসে তখন এই সংখ্যা ছাব্বিশ হয়ে যায়। কিন্তু যদি কোনো ব্যক্তি কেবল নির্জলা একাদশী ব্রত পালন করে, তাও বিধিপূর্বক, তাহলে সে সারা বছরের সমস্ত একাদশীর পুণ্যফল লাভ করে। মহাভারতে বর্ণিত কাহিনীর অনুসারে যখন পাণ্ডবদের মধ্যে কেবল ভীমসেন একাদশীর ব্রত করতেন না, তখন তিনি তার পিতামহ ব্যাসজিকে জিজ্ঞাসা করলেন, আমি কি নরকগামী হব, কারণ আমি ব্রত করি না? তখন ব্যাসজি বললেন তখন ব্যাসজি বললেন যদি তুমি স্বর্গের ইচ্ছা রাখো এবং নরক থেকে বাঁচতে চাও তাহলে একাদশীর ব্রত অবশ্যই করো। ভীমসেন তার অক্ষমতার কথা জানালেন যে তার পেটে একটি বিশেষ অগ্নি বৃক্ষ আছে যা খাবার ছাড়া শান্ত হয় না, তাই তিনি নিয়মিত ব্রত করতে পারেন না। তখন ব্যাসজি তাকে নির্জলা একাদশীর ব্রত করার পরামর্শ দিলেন। শুধুমাত্র বছরে একবার ভীমসেন সেই ব্রতটি সম্পূর্ণরূপে নিষ্ঠার সাথে পালন করলেন এবং তখন থেকে এই ব্রতকে ভীমসেনী একাদশীও বলা হতে লাগলো।
নির্জলা একাদশী ব্রত পালনের পদ্ধতি। নির্জলা একাদশী ব্রতের পদ্ধতি অত্যন্ত কঠোর, কিন্তু তার ফলও ততটাই দিব্য। আসুন জেনে নিই এই সম্পূর্ণ প্রক্রিয়াটি। এই ব্রত শুরু করার আগে জল পান করে নিতে হবে। যদি আপনি ব্রত করতে যাচ্ছেন তাহলে একাদশীর সকালে সূর্যোদয়ের আগে অর্থাৎ সকাল চারটার আগে জল পান করতে পারেন। একে সং একে সংঘট জল সেবন বলা হয়। চারটার পর থেকে আপনাকে জলও পান করতে হবে না, অর্থাৎ চারটের পর থেকে আপনি জল পান করতে পারবেন না। পূজা পাঠ এবং উপাসনা। জল পান করার পর আপনি স্নান করুন, পরিষ্কার বস্ত্র এবং শুদ্ধ বস্ত্র পরিধান করুন এবং ভগবান শ্রীহরি বিষ্ণুর ধ্যান, পূজা এবং মন্ত্র জপ করুন। তুলসী পাতা এবং গঙ্গা জল দিয়ে পূজা করা শুভ বলে মনে করা হয়। ব্রত ভঙ্গ বা পারণ। একাদশীর পরের দিন সকালে ব্রাহ্মণকে ভোজন করিয়ে ভগবানকে ভোগ নিবেদন করে চরণামৃত বা গঙ্গা জল পান করে ব্রতভঙ্গ করুন। কাদের জন্য ব্রত শিথিল করা যায়? এবার আসি সেই গুরুত্বপূর্ণ প্রশ্নে। গর্ভবতী মহিলা, বৃদ্ধ এবং শিশুরা কি নির্জলা একাদশী ব্রত করতে পারেন? এর উত্তর হলো হ্যাঁ, কিন্তু পরবর্তী কিন্তু পরিবর্তিত রূপে গর্ভবতী মহিলাদের জন্য শরীরের পুষ্টি অত্যন্ত প্রয়োজনীয়। তাই গর্ভস্থ শিশুর ওপর উপবাসের নেতিবাচক প্রভাব পড়তে পারে। তাই তাদের সম্পূর্ণ নির্জলা ব্রত করার প্রয়োজন নেই, তারা ফলাহার করতে পারেন, যেমন ফল, দুধ, লেবুর জল, জুস ইত্যাদি সেবন করুন। একই সাথে ভগবানের আরাধনা, পূজা এবং মন্ত্র জপ করুন। এই নিয়ম বৃদ্ধ ব্যক্তি এবং শিশুদের ক্ষেত্রেও প্রযোজ্য। মনে রাখবেন, উদ্দেশ্য শরীরকে কষ্ট দেওয়া নয়, বরং অনুভূতি বিশুদ্ধ হওয়া উচিত। ব্রতের ফল ভগবানের হাতে এবং যদি আপনি বিশুদ্ধ মনে শরীরের সামর্থ্য অনুযায়ী ব্রত করেন তাহলে পুণ্য অবশ্যই প্রাপ্ত হবেন। যদি নির্জলা ব্রত সম্ভব না হয়, যদি কোনো কারণে আপনি নির্জলা ব্রত করতে না পারেন, যেমন অসুস্থতা, ভ্রমণ, বয়স বা অন্য কোনো পরিস্থিতি অনুসারে, তাহলে আপনার সামর্থ্য অনুযায়ী ভগবানের সেবা, মন্ত্র জপ, অন্নদান, জলদান, ব্রতকথা শ্রবণ, তুলসী পূজা ইত্যাদি করতে পারেন। এই কাজগুলো থেকে পুণ্য প্রাপ্ত হয়। শাস্ত্রে বলা হয়েছে, য করতি তু সম্পূর্ণনং নির্জলাম একাদশী নরাশা পাপম শেষহতি জাতি বিষ্ণুপদম ধ্রুব।
অর্থাৎ যে ব্যক্তি সম্পূর্ণ নিষ্ঠা ও নিয়মসহ নির্জলা একাদশী পালন করেন, সে তার সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে ভগবান বিষ্ণুর ধাম প্রাপ্ত হন। এবার চলুন জেনে নেওয়া যাক নির্জলা একাদশী সম্পূর্ণ পূজা পদ্ধতি। একাদশীর দিন সকালে ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করুন এবং যদি সম্ভব হয় তাহলে গঙ্গা জল দিয়ে স্নান করুন। হলুদ বস্ত্র পরিধান করুন, কারণ এটি ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় একটি রং। বাড়ির মন্দিরে বসে হাতে জল ও ফুল নিয়ে সংকল্প নিন, হে ভগবান নারায়ণ, আমি আজ জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে নির্জলা একাদশীর ব্রত করছি। আপনি আমাকে শক্তি ও ভক্তি প্রদান করুন, যাতে আমি এই নির্জলা একাদশী সম্পূর্ণরূপে পালন করতে পারি। তারপরে যে ব্রত আপনি রাখতে চাচ্ছেন সেই ব্রতটি অর্থাৎ নির্জল জল পান করে বা ফলাহার করে তার উল্লেখ করুন। ভগবানকে আপনার মনের কথা বলুন, অনুভূতি স্পষ্ট করুন। তারপর জল এবং ফুল ভগবানের চরণে অর্পণ করুন। এবার পূজা শুরু করুন। চন্দন, অক্ষত, ফুল, দীপ, ধূপ, মিষ্টি, ফল ইত্যাদি যা কিছু উপলব্ধ আছে ভগবানকে অর্পণ করুন। যদি সম্ভব হয় তাহলে দক্ষিণা বা ভেটও অর্পণ করুন। এরপরে একাদশী ব্রত কথা শ্রবণ করুন বা পড়ুন। তারপর ভগবানের প্রিয় মন্ত্র নমো ভগবতে বাসুদেবায় নমো, এই মন্ত্র অনেকবার জপ করুন। যত সময় পান ততবার এই মন্ত্র জপ করুন। সারাদিন এই মন্ত্রের সাথে ভগবানের ধ্যান করুন। সন্ধ্যাবেলায় আবার স্নান করুন, ভগবানের পূজা করুন এবং রাত্রি জাগরণ করুন। এই জাগরণ অত্যন্ত পুণ্যকারী বলে মনে করা হয়। যদি আপনি নির্জলা ব্রতের কথা ব্রত ব্রত করে থাকেন এবং তৃষ্ণা লাগে, তবুও মনে ভগবানের স্মরণ করতে থাকুন, তার নাম জপতে থাকুন। আপনার সেই তৃষ্ণা মিটে যাবে এবং আপনার তপস্যা গ্রহণযোগ্য হবে। আসুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক ব্রত পালনের নিয়মাবলী। তারপর পরের দিন সকালে স্নান করে ব্রাহ্মণের জন্য খাবার বা শোচা কাঁচা খাদ খাদ্যদ্রব্য বের করুন, দক্ষিণা রাখুন এবং তাদের অর্পণ করুন। এরপরে ব্রত ভঙ্গ করুন। যদি আপনি নির্জলা ব্রত করে থাকেন তাহলে ভগবানের নিকট অর্থাৎ চরণামৃত বা চরণ চরণোদক বা তুলসী মিশ্রিত গঙ্গা জল দিয়ে ব্রত ভঙ্গ করুন। যদি আপনি ফলাহার করে থাকেন তাহলে পালনের জন্য মুখে চালের একটি দানা বা তুলসী জল নিয়ে পালন করুন। এটাই এই ব্রতের পরম্পরা এবং পদ্ধতি। তাই যত তপস্যা করবেন তত ফল পাবেন, কিন্তু সেই তপস্যার সীমা শরীরের শক্তির উপর নির্ভরশীল হওয়া উচিত। ভগবান দয়ালু, তিনি কেবল আমাদের সংকল্প, আমাদের শ্রদ্ধা এবং নিষ্ঠা দেখেন। আপনারা যারা ব্রত করতে যাচ্ছেন সে আপনি সারাদিন জল ছাড়া থাকতে পারেন বা জল পান করে বা ফলের সাথে ব্রত অবশ্যই করুন। যা কিছু পুণ্য হবে তা শরীরে শ্রীচরণ কমলে সুরক্ষিত থাকবে এবং সঠিক সময়ে আপনি তার ফল অবশ্যই পাবেন।
তিন দিনের সংযম। একাদশী ব্রতের সম্পূর্ণ ফল প্রাপ্তির জন্য কেবল একাদশী বা একদিনের ব্রত নয়, বরং তিন দিনের সংযম প্রয়োজনীয়। দশমী, একাদশী এবং দ্বাদশী। দশমী অর্থাৎ এই দিন থেকেই সাধককে সংযমিত জীবন শুরু করতে হয়। খাবার কেবল একবার গ্রহণ করুন এবং তাতেও এই দশটি জিনিস থেকে বাঁচুন। তামসিক খাবার, যে রান্নাঘরে মাংস রান্না হয়েছে, মসুর ডাল, ছোলার ডাল, মধু, অন্যের দ্বারা তৈরি খাবার, দিনে দুবার খাবার, মৈথুন, ক্রোধ, অসত্য বচন, এই সমস্ত নিয়ম কেবল শারীরিক নয়, মানসিক এবং আত্মিকভাবে শুদ্ধতার জন্য প্রয়োজন। একাদশী দিন, এই দিন উপবাসক উপাসকের উচিত যে কোনো প্রকারের ক্রীড়া অর্থাৎ খেলাধুলা, বিনোদন, মিথ্যা কথা বলা, ক্রোধ, দিনে ঘুমানো, কথা বা আচরণ দ্বারা কাউকে কষ্ট দেওয়া বা ভোগ থেকে দূরে থাকা। আপনি কি লক্ষ্য করেছেন কেবল উপবাস করা একাদশীর মূল নয়, এটি একটি তপস্যা যেখানে প্রতিটি ইন্দ্রিয়কে সংযত করতে হয়। রামদাসজি এর মতো ভক্তরা সারা রাত জেগে কীর্তন করতেন। তাদের সংকল্প দৃঢ় ছিল যে ভগবান স্বয়ং তাদের ভক্তিকে প্রসন্ন হয়ে তাদের রথে আরোহণ করে এসেছিলেন। দ্বাদশী দিন একাদশী ব্রতের ফল তখনই প্রাপ্ত হয় যখনই দ্বাদশীতে সংযম রাখা হয়। এই দিনেও কাঁসার বাসনে খাবার খাবেন না, আমিষ রান্নাঘরে তৈরি খাবার নেবেন না, মধু, ভাজা খাবার, নেশা ইত্যাদি থেকে দূরে থাকুন। মিথ্যা কথা, ভারী ব্যায়াম, মৈথুন এবং অপবিত্র বস্তুর স্পর্শ থেকে বাঁচুন। কেবল একবার খাবার গ্রহণ করুন, তাও বিশুদ্ধ এবং ভগবানকে নিবেদন করা। উপবাসের সময় কি খাবেন আসুন জেনে নেওয়া যাক। এখন প্রশ্ন ওঠে যে যদি উপবাস করেন তো কি খাবেন? বিশুদ্ধ ফলাহার করবেন, অল্প দুধ বা গঙ্গা জলও পর্যাপ্ত। কিছু মহান সাধু তো নির্জলা একাদশী করেন, অর্থাৎ জল পর্যন্ত গ্রহণ করেন না। কিন্তু যদি আপনি এটি করতে না পারেন তাহলে কোনো চিন্তা নেই, আপনার সামর্থ্য অনুযায়ী অল্প পরিমাণে বিশুদ্ধ ফল গ্রহণ করুন, তাও ভগবানকে নিবেদন করা। একাদশীর ব্রতের প্রকৃত অর্থ কী আসুন জেনে নেওয়া যাক। একাদশী ব্রত কেবলই পুণ্য দেয় না, এটি মনকে নির্মল করে, ইন্দ্রিয়গুলিকে বশে আনে, জীবনকে অনুশাসিত করে এবং আত্মাকে প্রভুর নিকট নিয়ে যায়। কিন্তু যদি আমরা এটিকে কেবল একটি খাওয়া দাওয়ার নিয়ম মনে করি এবং ইচ্ছা মতো চলি, যেমন ফলাহারে কচুরি, পকোড়া, হালুয়া, সিঙাড়া এবং বিনোদন অন্তর্ভুক্ত করি, তাহলে তা উপবাস হয় না। আপনারা যারা ব্রত করতে যাচ্ছেন, সে আপনি সারাদিন জল ছাড়া থাকতে পারেন বা জল পান করে বা ফলাহার সাথে ব্রত অবশ্যই করুন। যা কিছু পুণ্য হবে তা ঈশ্বরের চরণ কমলেও সুরক্ষিত থাকবে এবং সঠিক সময়ে আপনি তার ফল অবশ্যই পাবেন। একাদশীর ফলে কিছু রাশি লাভের মুখ দেখবেন। কারা হবেন আগামী ছয় ছয় জুন দু হাজার পঁচিশ নির্জলা একাদশীতে লাকি?
তার হদিশ দিচ্ছেন রাশিফল। যেমন মেষ, এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি আপনার পক্ষে যাবে। কেরিয়ারের দিক থেকে আসবে প্রগতি, কেরিয়ারে প্রমোশন এবং বেতন বৃদ্ধি পাবে। যদি আপনি ব্যবসা করেন তাহলে নতুন কোনো সওদা হতে পারে, এর ফলে আপনার পকেটে আসবে মুনাফা। কোনো গাড়ি বা বাড়ি কেনার ইচ্ছা থাকলেও তা পূরণ হতে পারে। এই সময়কাল আপনার জীবনে নতুন দিশা আনবে, আনবে অনেক সাফল্য। মিথুন, আর্থিক দিক থেকে আপনার লাভের অংশ বাড়তে থাকবে। এই সময় আপনার আমদানি হুড় হুড় করে বাড়বে। আপনার ব্যাংক ব্যালেন্সও আগের থেকে অনেক ভালো হতে থাকবে। সন্তানের দিক থেকে আপনি কোনো ভালো খবর শুনতে পারেন। সমাজে আপনার প্রতিষ্ঠা বাড়বে, বাড়বে মান সম্মান। অবিবাহিতের বিয়ে হবে, বিয়ের প্রস্তাবও পাবেন। এই সময় সম্পর্কে আগের থেকে ভালো দিকে যাবে। সামাজিক সম্পর্কগুলো মজবুত করতে হলে এই সময় সেরা। ফলে এই সময় সম্পর্কের দিক থেকেও দিতে পারে স্বস্তি। সিংহ রাশি, কেরিয়ারে বড় একটি ধাপের উন্নতি দেখতে পাবেন। আপনি পাবেন নতুন দায়িত্ব। আগামী দিনে উন্নতির রাস্তা বাড়বে। পুরনো বিনিয়োগ থেকে টাকা আসতে থাকবে, যার ফলে আপনার পেশাগত জীবনে হুড়হুড় করে আসবে লাভ। সম্পত্তির সঙ্গে জড়িত বিবাদ বিবাদের মিটমাটের পথে যাবে। আপনার কেরিয়ারে ধন এবং সম্পত্তি বৃদ্ধি পাবে। এই সময়কাল লাভদায়ক। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। দেখা হবে আরও একটি ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।